আসলে বিষয়টা এমনই, মানে যে জিনিসগুলো দেখা না যায় সেগুলো মনে হয় অনেক সুন্দর, তাই না? আচ্ছা, আমরা প্রায় সময় একজন আরেকজনকে বলি, আপনি না পরীর মতো সুন্দর, আপনার ডানা কাটা পরী। হব্বেড়া, মানুষের চেয়ে সুন্দর প্রাণী পৃথিবীতে নাই, বুঝছো? মানুষের চেয়ে সুন্দর কোনো পৃথিবীতে নাই, বিলিভ মি, ঠিক আছে? আপনি বললেন কিভাবে স্যার? শুনেন, মানে স্পষ্ট আল্লাহ বলেছেন যে, ক্লিয়ারলি আল্লাহ বলেছেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানে মানুষ, আল্লাহ বলেন যে আমি মানুষকে সবচাইতে সুন্দরতম আকৃতিতে মানে সৃষ্টি করছি বা পয়দা করছি। তার মানে কি স্যার? মানুষরা সবচেয়ে সুন্দর। আপনি বললেন স্যার না স্যার, মানুষের থেকে আরো সুন্দর পরী। আপনি কি পরী দেখেছেন কোনোদিন? স্যার পরী দেখতে কেমন? সেটা ধবধবে সাদা না স্যার কুচকুচে কালা? কি দেখছেন আপনি? দেখেন নাই। তার মানে এরকম বিষয়টা যে যারে না দেখছি সে বড় সুন্দরী, তাই না? যারে না দেখছি সে বড় সুন্দরী। আরেকটা প্রবাদ আছে না, যার হাতে রান্না না খাইছি সে বড় রাঁধুনি। তো এরকম আসলে পরি আমরা দেখি নাই, আন্দাজে বলি আপনি পরীর মতো সুন্দর, একটা ফাউল কথা বলে লাভ আছে? তো এটা দেখেন, এটা যদি আমাদের অনেক সুন্দর মনে হচ্ছে, আসলে কিন্তু এতটা সুন্দর না, ঠিক আছে? দিন শেষে তাহলে আমরা একজন আরেকজন কি বলছি, আপনি পরীর মতো সুন্দর, এটা ফাউল কথা আর বললেন না, ঠিক আছে?